একজন, দুইজন, তিনজন, ঠিক আছে, এই পাশে চাইলে আরেকজন, মানে বসা যাবে না, তবে তিনজন খুব অনায়াসে বসে আপনারা ঘুরতে পারবেন। এটিভি কোয়াড রেসিং bike আপনাদের জন্য নিয়ে আসছি। দেখেন কি লুকটা, আমি বসে আছি ভাই।
এটার ব্যাক সাইডটা আর্মরেস্ট প্রোভাইড করছি ভাইয়া। আর ইঞ্জিনটা যে আমি আগে বলেছি two hundred eighty C C full water proof একটা ইঞ্জিন, খুবই একটা পাওয়ারফুল ইঞ্জিন ভাইয়া। এটা টপ স্পিড হলো নাইনটি ফাইভ। এই সেটটা চাইলে কিন্তু আরেকজন বসতে পারবো। আমি যদি একটা ফ্রন্টে একটু বসে দেখাচ্ছি, সাপোজ আমি এখানে বসেছি, এখানে বসার পর আমার কিন্তু যথেষ্ট স্পেস আছে।
জি অবশ্যই,
হ্যাঁ, এখানে সেলফে চাইলে আরেকজন বসতে পারে, একটা সিট কভার ইনস্টল করে নিতে হবে।
রাইট।
আর এটা হলো ফুল অটোমেটিক ভাইয়া। এটা অফ রোড হোক অন রোড হোক, যে বাম্পিং রাস্তা আছে, এরিয়া যে ডিস্ট্রিক্টগুলো ভাইয়া, ফরেস্ট পার্ক থেকে শুরু করে হেলস্টোন, এটা যে কোনো রাস্তায় আপনি চাইলে রাইড করতে পারবে। হ্যাঁ, ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি, এগুলো আমাদের ইলেকট্রিক যত স্পেয়ারগুলো আছে আমাদের স্টকে পাবেন অ্যাভেলেবেল। হ্যাঁ,
আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ বিউটিফুল পিপল। আজকে আপনাদের জন্য Hunter two hundred eighty C C A T V quad racing bike আপনাদের জন্য নিয়ে আসছি। দেখেন কি লুকটা, আমি বসে আছি ভাই। আমার মনে হয় আমার মোসের সাথে এবং জ্যাকেটের সাথে আমার মনে হয় এটাতে ভালো বানাইছে হ্যাঁ, মানে আমার মতো যারা আছেন, ঠিক আছে, তবে আমার মতো যারা গরিব তারা না, আমার মতো যারা বড় লোক আছেন তাদের জন্য এই bike টা।
পারফেক্ট পারফেক্ট ভাইয়া,
তবে আমার মনে হয় ভাই যে প্রাইস দিবে আমার মনে হয় সবাই কিনতে পারবে।
ইনশাল্লাহ।
হ্যাঁ, প্রাইস ভাই খুব বেশি দিবেন, রিজনেবল প্রাইস।
না, সব রিজনেবল প্রাইসে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, এই বাইকগুলোর মধ্যে কি কি ফিচার রয়েছে, কারা এই বাইকগুলো নিবেন, কারা বাইকগুলো নিবেন না, এবং কোন কোন জায়গাতে এই বাইকগুলো চালাতে পারবেন, এই বাইকগুলো কেনার পর কাগজপত্র লাগে কিনা, সকল বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। আমি একটু নামছি, আমি শুধুমাত্র এই bike না, দেখেন এই বাইকের সাথে কিন্তু আমরা এই পাশে মিনি একটা কোয়াড bike দেখতে পারি, এ পাশে বুলডোজারের মতো একটা কোয়াড bike, যেটা হচ্ছে আপনার লাইক এ মিনি জিপ টাইপের মনে হয় বাইকে, যেটা আমি একটু আগে বললাম। এটাও মানে এইটা কিন্তু আপনারা দেখেন একজন, দুইজন, তিনজন, ঠিক আছে, এই পাশে চাইলে আরেকজন, মানে বসা যাবে না, তবে তিনজন খুব অনায়াসে বসে আপনারা ঘুরতে পারবেন। আপনারা যারা এলাকাতে বা রিসোর্টে, বড় বড় রিসোর্টে এই বাইকগুলো নেয়, এই এটিভি কোয়াড বাইকগুলো নেয়, এবং হচ্ছে যারা হচ্ছে আর্মি, পুলিশ, যারা হচ্ছে বর্ডার গার্ডে, বর্ডার টর্ডার দিয়ে থাকে, তারা এই বাইকগুলো নেয়, কারণ অনেক বেশি power, two hundred eighty C C, five hundred C C, তারপর হচ্ছে ওয়ান ফিফটি সিসি, সকল ধরনের কিন্তু কোয়াড bike এখানে রয়েছে। ভাই যদি একটি অ্যাড্রেসটা বলতেন, কোথায় আসতে হবে এই বাইকগুলো নিতে হলে?
শিওর। আমাদের অ্যাড্রেস হলো মিরপুর ষাট feet fifty four by one North Pirabag, Dhaka. আমি টিজিলের লোকেশনে বলে দিচ্ছি, আগারগাঁও যে পাসপোর্ট অফিসটা আছে অর্থাৎ মিরপুর দশে, সেই মিডল পড়েছে আমাদের শোরুমটা।
ওকে, আমি আপনাদের সুবিধাতে এই সব অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দিয়ে রাখবো, কিন্তু চেক করে নেবেন। তবে কথা বলাচ্ছি না ভিউয়ার্স, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। এখন আমরা এটিভি কোয়াড বাইকগুলো দেখাবো। দেখেন কত সুন্দর সুন্দর bike রয়েছে, অস্থির bike, এবং কালেকশনগুলো দেখে মাথা নষ্ট। এখানে তো জাস্ট ভাই স্যাম্পল রয়েছে, গোডাউন তো আপনাদের দেখাই নাই। এখানে বাইকের সকল যন্ত্রাংশ সবকিছু অ্যাভেলেবেল আছে। তো ভাই কোথা থেকে শুরু করবো আজকে আপনারা বলেন তো? তো ভাই প্রথমে কোন bike শুরু করবো?
ফার্স্টে আমরা আজকে হান্টার টু হান্ড্রেড এইটি সিসিতে শুরু করবো ভাইয়া। এটি আমাদের কাছে দুইটি কালার আছে, যে কালারটি এখন প্রেজেন্ট করছি ভাইয়া এটা রেড ওয়াইন কালার, তাছাড়া আমাদের কাছে ম্যাট ব্ল্যাক কালারটাও অ্যাভেলেবেল আছে।
ওকে, সো দুইটা কালার আছে। তো এগুলোর ভাই কি ফিচার কি কি আছে
আচ্ছা, এটা ফিচার হলো বেসিক্যালি যদি বলি ভাই, এটা two hundred eighty C C water cooled engine. আর এটা ফর ওয়ান অ্যাডাল্টের জন্য। আমি একটু বসে দেখাচ্ছি ভাইয়া।
দেখেন একটু বসে।
আমি বসার পর কিন্তু আমার এখানে লেগ স্পেস যথেষ্ট স্পেস আছে, দেন চাইলে আমার ব্যাক সাইডে যে স্পেসটা আছে চাইলে একজন বসতে পারবে ভাইয়া।
হ্যাঁ
হ্যাঁ, এটা ম্যাক্স লোড হলো থ্রি হান্ড্রেড সিক্সটি।
এক্স্যাক্টলি, এই যে একজন অনায়াসে বসতে পারবে।
হ্যাঁ, আর এটা টপ স্পিড ভাইয়া নাইনটি ফাইভ, হ্যাঁ ninety five top speed.
Ninety five. Okay, আর রিমগুলো কি কি
আচ্ছা, এটার সাথে আমরা অন রোড টায়ার প্রোভাইড করছি, ফোরটিন ইঞ্চি টায়ার, হ্যাঁ On road tyre এবং অ্যালুমিনিয়াম রিংটা ফুল অ্যালুমিনিয়াম।
on road. ওকে,
আর চাইলে কাস্টমার চাইলে আমাদের থেকে কাস্টমাইজ করে নিতে পারবে, সেক্ষেত্রে যদি চাইলে অফ রোড টায়ারটা ইনস্টল করে নিতে পারবে। আর ইউনিটের সাথে হলো দুইটা এক্সস্ট পাইপ প্রোভাইড করছি, ব্রেক লাইট এবং chain mode five hundred thirty, সাথে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, হ্যাঁ হ্যাঁ হাইড্রোলিক শক সাসপেনশন আছে ব্যাক সাইডে।
আচ্ছা এখানে ওকে ওকে ওকে, হ্যাঁ মোশন সাসপেনশন।
ইউনিটের ব্যাক সাইডে আর্মরেস্ট প্রোভাইড করছি ভাইয়া।
আচ্ছা
আর ইঞ্জিনটা যদি আমি আগে বলেছি two hundred eighty C C full water proof একটা ইঞ্জিন, খুবই একটা পাওয়ারফুল ইঞ্জিন ভাইয়া। এটা টপ স্পিড হলো ninety five ninety five.
ninety five.
আর ফ্রন্ট যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন ভাইয়া, এটা নিকেলে কিছু কাজ করা আছে, এটা খুবই কিন্তু ডিউরেবল ভাইয়া।
ওকে, সামনে কিন্তু হ্যাঁ
এখানেও সেম শক সাসপেনশন ইউজ করা হয়েছে, হ্যাঁ হাইড্রোলিক শক সাসপেনশন,
দুইটা সাসপেনশন সামনে দেওয়া আছে, দেখেন দুইটা সাসপেনশন দেওয়া আছে। এবং হচ্ছে ভাই ইয়া ব্রেকিং সিস্টেম
এটা হাইড্রোলিক ব্রেক ভাইয়া, হাইড্রোলিক disc brake
hydraulic hydraulic disc brake দুইটা সামনে, পিছনে পিছনে একটা, ঠিক আছে।
দুইটা, হ্যাঁ পিছনে একটা, হ্যাঁ।
সো এইটার bike এর প্রাইস কত রাখতেছেন ভাই?
আচ্ছা, এটা আমাদের স্ট্যান্ডার্ড প্রাইস হলো চার লক্ষ তিরিশ হাজার টাকা ভাইয়া, তিরিশ হাজার টাকা,
চার লক্ষ তিরিশ হাজার টাকা। ওকে, সো আপনারা কিন্তু এটা চাইলে অনায়াসে নিতে পারেন। আপনারা যদি চান যে এইটার মানে ফিচার আবার আপডেট করতে, সেক্ষেত্রে কিন্তু যেই কোনো ফিচার আপনি নিতে পারেন। যদি এটা যে ফাইভ হান্ড্রেড চান, ফাইভ হান্ড্রেড সিসি পর্যন্ত আপডেট করতে পারবেন।
রাইট।
রাইট, এরপর কোনটা দেখবো আমরা?
এরপর আমরা দেখাবো ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি। হ্যাঁ, এটা হলো ফুল অটোমেটিক গিয়ার, এটা ফর ওয়ান অ্যাডাল্ট পার্সনের জন্য।
আচ্ছা
সো এটা টুয়েলভ ইয়ার্স শুরু করে সেভেন্টি আপ পর্যন্ত যে কোনো বয়সে আমরা রাইড করতে পারবো হ্যাঁ। এখানে হলো থ্রি হান্ড্রেড সিক্সটি মিলিমিটার সিটটা, আর ব্যাক সাইডে যে সেলফটা আছে ভাইয়া, এই সেলফটা চাইলে কিন্তু আরেকজন বসতে পারবে।
হ্যাঁ
আমি যদি একটা ফ্রন্টে একটু বসে দেখাচ্ছি, সাপোজ আমি এখানে বসেছি, এখানে বসার পর আমার কোনো যথেষ্ট স্পেস আছে, হ্যাঁ এখানে সেলফে চাইলে আরেকজন বসতে পারে, সিট কভার ইনস্টল করে নিতে হবে।
জি অবশ্যই, রাইট,
আর এটা হলো ফুল অটোমেটিক ভাইয়া, এখানে আপনি মিটারটা কত স্পিডে রাইড করবেন এখানে শো করবেন স্পিডের মিটার, এবং আপনার ফুয়েল ক্যাপাসিটি ফোর লিটার, এটা অ্যাভারেজ মাইলেজ টোয়েন্টি ফাইভ থেকে থার্টি।
আচ্ছা আচ্ছা
আর এটা ফুল অটোমেটিক, হাতের রাইট সাইডে যে ব্রেকটা আছে সামনের ব্রেক, আর হাতের লেফট সাইডে সেটা ব্যাক সাইডে ব্রেক, হ্যাঁ সো ফুল অটোমেটিক ভাইয়া।
ওকে, আচ্ছা মানে এটা লাইক অটো, full automatic.
হ্যাঁ, এটা one lakh seventy five thousand টাকা।
Okay, এটার প্রাইস কত? One lakh seventy five thousand. সামনে দুর্দান্ত দুইটা সাসপেনশন দেওয়া আছে, যেটা আপনার
এবং টায়ার প্রোভাইড করছি আমরা eighteen inch off road tyre,
মানে এইটা অফ রোড চালানোর জন্য বেস্ট বেস্ট একটা ইউনিট, রাইট?
বেস্ট একটা ইউনিট।
কারণ যে সাসপেনশন দেওয়া আছে ভাই, আমার মনে হয় যে মানে গর্তে পড়লে ধাপ করে উঠে পড়বে, পিছনে অস্থির অস্থির, নাইস। আচ্ছা এরপর চলেন যাই।
আচ্ছা, এরপরটা আমরা দেখাবো হলো Hunter one twenty five C C.
এটা ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি, এটা এটা একটা রেসিং কার। সো এটা full automatic gear for one adult পার্সনের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সো এটা আমাদের কাছে তিনটি কালার আছে, red colour, yellow colour, green colour. হ্যাঁ, এটা আমরা টায়ার প্রোভাইড করছি এইটিন ইঞ্চি অফরোড টায়ার প্রোভাইড করছি, তারপর সাথে আয়রন রিং। এটা এটা দুইটা অপশন আছে, যে অ্যাক্সিলারেশনটা আছে ভাইয়া, এটা থ্রোটল অপশন। আপনি চাই যদি কাস্টমার চায় মডিফ কাস্টমাইজ করে মোটর bike অপশনটা নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ রাইট, গিয়ার, হ্যাঁ রাইট।
ওকে, মোটর bike সিস্টেম করতে হবে, গিয়ার শিফটিং, গিয়ার শিফটিং ইনস্টল করতে পারবে।
আর এটা সেম ফুল এখন এন দেওয়া আছে নিউট্রাল। আমি যখন সামনে যাব তখন ডি মোড আসবে এবং তাছাড়া ব্যাক রিভার্স আছে। হ্যাঁ,
ওকে, আচ্ছা, এটার টায়ারটা
এটা tyre same eighteen inch tyre.
Eighteen inch tyre, টায়ারটা অফরোডিং এবং এটাও কিন্তু অফরোডে মানে দুর্দান্ত পারফরম্যান্স।
হ্যাঁ, এটা অফ রোড হোক অন রোড হোক, যে বাম্পিং রাস্তা আছে, এরিয়া যে ডিস্ট্রিক্টগুলো হবে, ফরেস্ট পার্ক থেকে শুরু করে হেলিস্টন, এটা যে কোনো রাস্তায় আপনি চাইলে রাইড করতে পারবে।
এই বাইকগুলো কোথায় কোথায় চালাতে পারবে না?
আচ্ছা, বেসিক্যালি এটা অফ রোড bike. হ্যাঁ, এটা ঢাকার হাইওয়েতে অ্যালাউ না। ঢাকার হাইওয়ে হচ্ছে বাংলাদেশের এরিয়া যে ডিস্ট্রিক্টগুলো আছে, অফ রোড হোক অন রোড হোক, বাম্পিং রাস্তা, ফরেস্ট বা হেলিস্টনে চাইলে আপনি এক ফিট পানিতেও রাইড করা যায়। সো নর্মাল হাইওয়ে ছাড়া যে কোনো রাস্তায় আপনি রাইড করতে পারবেন ইজিলি।
আচ্ছা, এইটা কি ভাই? এটা কি দেখেন
আচ্ছা, এটা হলো two hundred C C big bull, এটা ফুল অটোমেটিক গিয়ার। এই ইউনিটে আমাদের কাছে পাঁচটি কালার আছে, green colour, red colour, yellow colour, blue colour, matte matte black colour. আর এটা সেম ভাইয়া ফুল অটোমেটিক গিয়ার। এই ইউনিটের সাথে আমরা শিওর খুবই স্মার্ট।
ভাই, চারটা যে লাইট দিছে না, পুরো মানে জিপের মতো লাগতেছে।
আর ইউনিটের সাথে আমরা প্রতিটা এটিভি কোয়াড বাইকের সাথে আমাদের স্মার্ট রিমোট পাচ্ছেন ভাই। এই রিমোটের মাধ্যমে ইউনিটটিকে অন অফ করতে পারবেন। হ্যাঁ, এটা সুবিধা।
ওকে,
আর এটা ফুল অটোমেটিক। এটা নর্মাল হলো থ্রি অ্যাডাল্ট পার্সনের জন্য। আমি একটু সামনে থেকে দেখাচ্ছি ভাইয়া। এটা সিটটা হলো ফোর হান্ড্রেড মিলিমিটার। এখানে যে ব্যাক সেলফটা আছে, এখানে চাই আরও দুজন বসতে পারে, একজন রাইট সাইড একজন লেফট সাইড। সেক্ষেত্রে যদি একটা সিট ইনস্টল করে নিতে হয়, তো অনেকে প্রশ্ন করতে পারে ভাই যখন আমি রাইট সাইডে বসবো আমার পা কোথায় রাখবো, তখন একটু কাস্টমাইজ করতে হবে।
হ্যাঁ,
এখানে একটা পা নিয়ে একটা মানে ফুট রেস্ট ইউজ করতে হয়, ইনস্টল করে নিতে হয়।
হুম হুম।
তখন যেখানে বসবে এখানে পা রাখতে পারবে ইজিলি।
আবার এটা চাইলে কিন্তু আপনারা বড় করতে পারবেন, এটা কিন্তু বড় ব্যাক সাইডটা বড় আছে, মানে এই পর্যন্ত আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই পর্যন্ত চাইলে করতে পারবে।
আপনারা চাইলে এই আরো আরো এক বোর্ড বাড়াইতে পারবেন ওই পাশ থেকে, দুই পাশেই, মানে পুরো জিপের মতো লাগে ভাই।
রাইট, এটা হলো আমি এটা গিয়ারটা একটু দেখাই দিচ্ছি ভাইয়া। এটা সেম ফুল অটোমেটিক গিয়ার। এখন আছে নিউট্রাল। আমি যখন ফরওয়ার্ড করবো তখন ডাই ডি মোডে ইউনিটের সামনের দিকে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো নিউট্রাল আর এটা হলো ব্যাক গিয়ার, রিভার্সের ব্যাক গিয়ার।
ও ওয়াও।
হ্যাঁ, এটা four stroke air cooled engine.
আচ্ছা,
আর
এটার সামনে যে দুইটা সাসপেনশন দেওয়া আছে, পুরা অফরোডিং করবেন উড়াধুরা, ঠিক আছে?
এটা সেম শক সাসপেনশন ইউজ করা হয়েছে।
আচ্ছা, এইগুলো ভাই, ও আর অনেকেই বলতে পারবে এগুলো সেফটি কি না, ভাই এটা তো অবশ্যই হেলমেট পরে।
ডেফিনেটলি ভাইয়া যদি বলি সেফটির ক্ষেত্রে, আর কারণ হলো bike হলো টু হুইলার, এটা হলো ফোর হুইলার। আপনার এইটা নর্মাল মানে তৈরি করা হয়েছিল অফরোডের জন্য, তো অবশ্যই আপনাকে অনেকটা সেফটি দিবে।
রাইট রাইট। তবে হ্যাঁ, যদি কেউ রাফ টাফ অফরোডিং করতে চান যে হ্যাঁ আমি একটু স্পিড আপ করবো বা হচ্ছে একটু রেসিং টাইপের করে চালাবো, তাহলে কিন্তু অবশ্যই সেফটি গার্ড করে নেবেন। এটা হচ্ছে যারা হচ্ছে নর্মালি আমরা যারা সবসময় রেগুলার রাইড করি, সেক্ষেত্রে অফরোডিং অন রোডিং ক্ষেত্রে কোনো সমস্যা নাই। তবে অনেকেই এই বাইকগুলো কেনার পর মনে করে যে বাইরের কান্ট্রির যে এটিভি বাইকগুলো রেসিং করে ওভাবে চালাবো, তখন কিন্তু অবশ্যই সেফটি গার্ড করে চালাবেন, চালাতে পারবেন কিন্তু সেফটি গার্ড করে চালাবেন।
ডেফিনেটলি হ্যাঁ অবশ্যই।
আর অনেকে কোশ্চেন করতে পারে ভাই এগুলোর পার্টস পাতি অ্যাভেলেবেল কিনা,
জি ভাইয়া, এটা পার্সের সময় যদি বলি, আমাদের যে এটিভি, গোলকারি বা ই স্কুটার শুরু করে যত স্পেয়ার অ্যাক্সেসরিজগুলো আছে আমাদের স্টকে অ্যাভেলেবেল পাবেন। হ্যাঁ, পার্টস পাতি পাবে।
পার্টস পাতি পাবে। এটার প্রাইস কত
আচ্ছা, এটা আমরা যে টায়ারটা দেখাচ্ছি ভাই, এটার সাথে আমরা প্রোভাইড করছি টোয়েন্টি ফাইভ ইঞ্চি টায়ার। দুইটা প্যাটার্ন হয়, একটা টোয়েন্টি থ্রি ইঞ্চি টায়ার আর টোয়েন্টি ফাইভ ইঞ্চি টায়ার।
হ্যাঁ
যেটা twenty three inch tyre provide করছে two lakh ninety five thousand টাকা, আর যেটা twenty five inch tyre provide হচ্ছে সে তিন লক্ষ বিশ হাজার টাকা, তিন লক্ষ বিশ হাজার টাকা।
হ্যাঁ তিন লক্ষ বিশ হাজার। ওকে, আর এটা
আর এটা হলো big Hummer two fifty C C engine. এটা এটা সেম আমাদের কাছে চারটি কালার আছে। এটা যেটা হলো টোয়েন্টি থ্রি ইঞ্চি টায়ার তিন লক্ষ তিরিশ হাজার টাকা, যেটা টোয়েন্টি ফাইভ ইঞ্চি টায়ার তিন লক্ষ তিরিশ হাজার, তিন লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা সরি।
তিন লক্ষ ছাপ্পান্ন, এটা কিন্তু বিশাল বড়।
এটা এভারেজে তিন থেকে চারজন বসতে পারবে। এখানে চাইলে একটা সিট কভার ইনস্টল করে নিতে পারবে। হ্যাঁ, এখানে একজন, এটা four hundred sixty millimetre battery সিটটা, আর এটা ফুয়েল ক্যাপাসিটি নাইন লিটার।
হুম হুম হুম।
এটা সেম আপনার এভারেজ টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পর্যন্ত অকটেনে রাইড করা যাবে।
ভাই, একটা রেঞ্জ রোভার কেউ যদি চালায় রাস্তায়, সবাই তাকে তাকায় দেখে মার্কেট যে একটা রেঞ্জ রোভার যাচ্ছে, বা হচ্ছে আপনার যখন মার্সিডিজ চালায় সবাই তাকায় দেখে একটা মার্সিডিজ যাচ্ছে। এইটাও কিন্তু সেম, মানে রাস্তা যখন আপনি চালাবেন তখন কেউ দেখবে যে একটা এটিভি bike যাচ্ছে, সবাই তাকায় থাকে।
এটা সেম, এটা ভাই রাস্তায় যখন সবাই তাকায় থাকে। আমি মাঝে মাঝে রাইড করতে যাই, যখন গিয়ে সবাই জিজ্ঞেস করে, ভাই কোথা থেকে কিনছেন, প্রাইস কত, হ্যাঁ ওয়াও এটা ছবি ভিতরে, তো এরকম ভাই মানে অনেকটা মানে বাংলাদেশের যে মার্সিডিজ যে গাড়িগুলো আছে, যেটা কিছু আগে বলেন, সেম লাইক the category. হ্যাঁ,
ওকে, সো এটার প্রাইস কত বলো? চার লাখ।
না এটা হলো টোয়েন্টি থ্রি ইঞ্চিটা two lakh ninety five thousand, আর টোয়েন্টি ফাইভ ইঞ্চিটা তিন লক্ষ বিশ হাজার। আর এটা হলো টোয়েন্টি থ্রি ইঞ্চিটা তিন লক্ষ তিরিশ হাজার, টোয়েন্টি ফাইভ ইঞ্চিটা তিন লক্ষ ছাপ্পান্ন হাজার।
আচ্ছা, এবার আবার একটু পার্টস পাতিগুলো দেখি।
আচ্ছা, আমি আমাদের এটিভি স্পেয়ার পার্টসগুলো দেখাচ্ছি ভাই। আমাদের কাছে যাবতীয় যত এটিভি অফরোড বাইকের যে টায়ার থেকে শুরু করে, আমি একটা টায়ার দিয়ে দেখা শুরু করছি ভাই। যেমন আমাদের কাছে যে অফরোড টায়ারটা দেখতে পাচ্ছেন ভাই, এই টায়ারগুলো থেকে শুরু করে যেমন eighteen inch tyre, twenty two inch tyre, twenty five inch tyre, twenty seven inch tyre, যত অফরোড টায়ার আছে আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এবং তাছাড়া আপনি আমাদের কাছে দেখতে পাচ্ছেন এটা যে বডিগুলো, এটিভি, গোলফ কার, ই বাইকের যেহেতু বডি, তো অনেকে প্রশ্ন করতে পারবে যে ইলেকট্রিক স্কুটারের জন্য যেহেতু টায়ার এবং যে কন্ট্রোলারগুলো হয়, হ্যাঁ ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি, এগুলো আমাদের ইলেকট্রিকে যত স্পেয়ারগুলো আছে আমাদের স্টকে পাবেন অ্যাভেলেবেল।
তারপর
হ্যাঁ, এটা কিন্তু আবার অটোরিক্সা, অনেক অটোরিক্সা ভাবতে পারে অটোরিক্সা স্পেয়ার, অটোরিক্সা না, অনলি ইলেকট্রিক আইটেমগুলো।
হুম হুম
হ্যাঁ, এবং তাছাড়া হ্যাঁ হ্যাঁ ইলেকট্রিক যে two wheeler three হুইলারগুলো আছে এগুলো, এবং স্কুটার আমি কিছু টায়ার দেখাচ্ছি।
ওকে, ইলেকট্রিক bike, bike scooter
যেমন স্কুটার টায়ারগুলো হয়, আমরা লাস্ট কিছু স্কুটার টায়ার মানে প্রোভাইড করেছিলাম, যে স্কুটার টায়ারগুলো আমাদের কাছে পাবে।
না, যদিও আজকের ভিডিওর মেইন উদ্দেশ্য এগুলো না, কিন্তু এগুলো হচ্ছে সবার সুবিধার সাথে সুবিধার সাথে দেখাই দিচ্ছি।
জাস্ট একটু শো করে দেখাই দিলাম। হ্যাঁ, তো যাবতীয় যদি স্পেয়ার পার্টস প্রয়োজন হলে আমাদের কাছে স্টক অ্যাভেলেবল আছে, বাংলাদেশ যে কোনো ডিস্ট্রিক্টে চাইলে আমাদের কাছে অর্ডার করতে পারে।
এগুলো কি? এগুলো কি ভাই?
এগুলো হলো এটিভির লাইট, ব্রেক লাইট, ফ্রন্ট লাইটগুলো, সাসপেনশন থেকে শুরু করে হ্যাঁ যাবতীয় যত পার্টসগুলো আছে আমাদের কাছে আছে।
ওকে ওকে ওকে, এই যে অনেক আছে, এই যে ও যা লাগে সব আছে। এই যে এখানে স্টকে, ওই কত মোটা টায়ার ভাই।
হ্যাঁ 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 বিগ সাইজ লাইক that এটা।
হ্যাঁ, এই যে এইটা, ওরে বাপরে,
হ্যাঁ, আবার অনেকে ভাবতে পারে যে টারেক টায়ার টারেক তা না, এটা কিন্তু এটিভির জন্য। হ্যাঁ হ্যাঁ টোয়েন্টি ফাইভ ইঞ্চি টায়ার, এটা হলো বডিগুলো।
এটি ওকে। সো এইটা হচ্ছে বডি, মিনি মিনি এটিভিটা।
হ্যাঁ হ্যাঁ two hundred C C, one twenty five C C, ওইটা সিমিলার।
আর ওইটা কি তৈরি হচ্ছে নাকি?
হ্যাঁ, ওটা তৈরি হচ্ছে বলতে ওটা বডিটা আমাদের ইনস্টল করা হচ্ছে, ঠিক আছে, জাস্ট ফুল কমপ্লিট।
সবে কিন্তু বাইরে থেকে আসে, ইম্পোর্টেড, বাট এখানে হচ্ছে অ্যাসেম্বল করা হয় ভাই।
না, অ্যাসেম্বলিটা বেশিরভাগ কম নর্মালি যেটা দেখতে পাচ্ছেন ভাইয়া, জাস্ট এটা বডিটা ইনস্টল করা হচ্ছে, আর হলো যে টায়ারটা আছে, হ্যাঁ টায়ারটা আনইনস্টল আসে, টায়ারটা ইনস্টল করা হয়।
হ্যাঁ, হুম হুম।
নর্মাল একটা উডেন বক্স আসে, আমি লাস্টে আমাদের একটা ফুল কমপ্লিট আসে, ফুল কমপ্লিট আসে, ফুল কমপ্লিট আসে, কিটগুলো লাগাই।
ও মানে এই ফ্রেমটা কমপ্লিট আসে, ইঞ্জিন সহ ফ্রেম কমপ্লিট আসে। আপনি জাস্ট হচ্ছে ওই যে কিটগুলো লাগান।
হ্যাঁ, আর নর্মাল তো আমাদের ওয়্যার হাউসে এটা জাস্ট আমাদের প্রতি ইউনিট সিম্পল হিসেবে এখানে রাখা।
ও
নর্মাল প্রতিটি ইউনিটে আমাদের যেমন একটা ইউনিটে আমাদের চারটা পাঁচটা করে কালার, তো এখানে কিন্তু আমাদের স্পেসের জন্য আমাদের সবগুলো রাখা সম্ভব না, সেগুলো প্রতিটি ইউনিট আমাদের ওয়্যার হাউসে রাখা হয়।
ওকে ওকে, তাহলে বেশি সময় নেবো না ভাই, এখন বলেন আপনার শপে আসবো কিভাবে?
শিওর, আমাদের শোরুমের অ্যাড্রেস হলো মিরপুর ষাট feet fifty four by one North Pillar Dhaka. আমি টিজি বলে দিচ্ছি, কেউ যদি আগারগাঁও পাসপোর্ট অফিসে আসে অথবা মিরপুর দুয়ে, সে মিডল বলছে ষাট ফিটটা। সো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে। Till then ride safe, stay safe, আল্লাহ হাফেজ।